নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ এইট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন আইনের একটি বিবরণ দাও, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসতে পারে, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের পটভূমি ও শর্তাবলী সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের দু হাজার ছাব্বিশের ইউনিট থ্রি ইউনিট ফোর থেকে সাজেশন আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে, ভারতবর্ষের শাসনতান্ত্রিক বিবর্তনের ইতিহাসে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট বা ভারত শাসন আইন প্রবর্তন এক উল্লেখযোগ্য ঘটনার নির্দেশক। ভারত সচিব এডউইন সামুয়েল মন্টেগু এবং বড়লাট জন ন্যাপিয়ের চেমসফোর্ড এই আইনের প্রধান উদ্যোক্তা ছিলেন। তাই তাদের নামানুসারে এই আইনটিকে মন্টেগু চেমসফোর্ড বা মন্ট চেমসফোর্ড বলা হয়ে থাকে। উদারপন্থী সাম্রাজ্যবাদী গবেষকরা এই আইনটিকে ভারতবাসীর প্রতি ব্রিটিশ সরকারের দায়িত্ববোধ ও শুভেচ্ছার নিদর্শন বলে অভিহিত করেছেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করে নেবে পটভূমি। কতকগুলি বিশেষ পরিস্থিতির জন্য ব্রিটিশ সরকার মন্টেগু চেমসফোর্ড আইন পাস করেন। এক নম্বর পয়েন্ট, মরলে মিন্টো সংস্কার আইনের ত্রুটি। উনিশশো নয় খ্রিস্টাব্দে মরলে মিন্টো সংস্কার আইনের দ্বারা ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি। নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতেও কোনো ক্ষমতা দেওয়া হয়নি। ফলে তা ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়। আপামর ভারতবাসী আরও বেশি শাসন ক্ষমতা লাভের দাবিতে জোরালো হয়ে ওঠে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে দু নম্বর, নরমপন্থী চরমপন্থী ঐক্য। উনিশশো সাত খ্রিস্টাব্দে নরমপন্থীরা কংগ্রেস ছেড়ে বেরিয়ে গিয়েছিল। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লগ্ন অধিবেশনে তারা পুনরায় কংগ্রেসে ফিরে এলে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে ঐক্য গড়ে ওঠে। ফলে কংগ্রেসের শক্তি বৃদ্ধি পায়। তাই ব্রিটিশ সরকার শঙ্কিত হয়ে পড়ে।
নেক্সট পয়েন্ট তিন নম্বর, লখনৌ চুক্তি। কংগ্রেসের লখনৌ অধিবেশনের সময় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতে ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলন গড়ে তুলতে কংগ্রেস ও মুসলিম লীগ সম্মত হয় এবং উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি সম্পাদন করে। ফলে ব্রিটিশ বিরোধী আন্দোলন আরও সক্রিয় হয়। নেক্সট পয়েন্ট চার নম্বর, হোমরুল আন্দোলন। এই সময় তিলক ও শ্রীমতী অ্যানি বেসান্তের নেতৃত্বে হোমরুল আন্দোলন ব্রিটিশ সরকারকে আতঙ্কিত করেছিল। নেক্সট পয়েন্ট করবে পাঁচ নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের পরিস্থিতি। প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভের জন্য ভারতে সরকার বিরোধী আন্দোলন প্রশমন করা, যুদ্ধে ভারতীয়দের সহযোগিতা লাভ, ভারতের জনবল ও অর্থবল ব্যবহার প্রভৃতির খুবই প্রয়োজন ছিল ব্রিটিশ সরকারের। এজন্য ভারত সচিব মন্টেগু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে যুদ্ধের পর ভারতীয়দের স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হবে। এরপর তোমরা একটা প্যারা করে নেবে। এইরূপ পরিস্থিতিতে ভারত সচিব মন্টেগু ও ভারতের বড়লাট চেমসফোর্ড একটি যৌথ রিপোর্ট তৈরি করেন। এই রিপোর্টের ভিত্তিতে ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করে, যা মন্টেগু চেমসফোর্ড বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন নামে পরিচিত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করে নেবে ধারাসমূহ বা শর্তাবলী বা মন্টেগু চেমসফোর্ড শাসনের শর্তাবলী। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টফোর্ট আইনের শর্তাবলীগুলি হল নিম্নরূপ। এক নম্বর পয়েন্ট, কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা নির্ধারণ। এই আইনের মাধ্যমে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা নির্দিষ্ট করে দেওয়া হয়। দেশরক্ষা, রেল ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা, বৈদেশিক নীতি, আয়কর নীতি, শুল্ক নীতি, বাণিজ্য নীতি, ডাক ব্যবস্থা প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়গুলির দায়িত্ব কেন্দ্রীয় সরকারের হাতে দেওয়া হয়। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষা, পুলিশি ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, সেচ ব্যবস্থা, ভূমি রাজস্ব, যোগাযোগ ব্যবস্থা প্রাদেশিক সরকারের হাতে রাখা হয়। এরপর তোমরা নেক্সট দু নম্বর পয়েন্ট করবে কেন্দ্রীয় আইনসভা গঠন। কেন্দ্রের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হয়। এর নিম্নকক্ষ হল কেন্দ্রীয় আইনসভা ও উচ্চকক্ষ হল রাষ্ট্রীয় পরিষদ। উচ্চকক্ষে ষাট জন সদস্য রাখা হয়, যার মধ্যে ছাব্বিশ জন ছিলেন বড়লাটের দ্বারা মনোনীত এবং চৌত্রিশ জন ছিলেন নির্বাচিত সদস্য। নিম্নকক্ষে একশো পঁয়তাল্লিশ জন সদস্য রাখার ব্যবস্থা করা হয়। এদের মধ্যে চল্লিশ জন ছিলেন মনোনীত এবং একশো পাঁচ জন ছিলেন নির্বাচিত।
এরপর তোমরা পরের পয়েন্ট করবে প্রাদেশিক দ্বৈত শাসন ব্যবস্থা। প্রাদেশিক সরকারের দায় দায়িত্ব দুই ভাগে ভাগ করা হয়, যথা সংরক্ষিত, খ হস্তান্তরিত। সংরক্ষিত বিষয়গুলি ছিল আইন, বিচার, পুলিশ, প্রশাসন ইত্যাদি। প্রাদেশিক গভর্নর ও তার কার্যনির্বাহ সভার উপর এই বিষয়গুলি পরিচালনার দায়িত্ব দেওয়া হতো। অন্যদিকে হস্তান্তরিত বিষয়গুলি ছিল শিক্ষা, স্বাস্থ্য, স্বায়ত্তশাসন প্রভৃতি। এই দায়িত্বগুলি পালন করতেন প্রাদেশিক মন্ত্রীরা। মন্ত্রীরা তাদের কাজকর্মের জন্য প্রাদেশিক আইনসভার কাছে দায়বদ্ধ থাকতেন। পরের পয়েন্ট চার নম্বর, ভারত সচিবের কাউন্সিল। ভারত সচিবের কাউন্সিলের সদস্য সংখ্যা আট থেকে বাড়িয়ে বারো করা হয়। ভারতে কমপক্ষে বসবাস বা চাকরি করেছেন এমন ব্যক্তি এর সদস্য হতে পারত। এদের কার্যকালের মেয়াদ ছিল পাঁচ বছর। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে স্বায়ত্তশাসন ও নির্বাচন ব্যবস্থা। এই আইনে পৌরসভা ইউনিয়ন বোর্ড গঠনের মাধ্যমে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা চালু হয় এবং এই আইনে প্রথমবার নির্বাচন ব্যবস্থা প্রচলিত হয়। এরপর তোমাদের এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ পয়েন্ট, মূল্যায়ন। উপরিউক্ত আলোচনার নিরিখে বলা যায় যে এই আইনে কেন্দ্রে বড়লাট ও প্রদেশগুলিতে ছোট লাটদের অনেক ক্ষমতা প্রদান করা হয়। এছাড়া এই আইনে মুষ্টিমেয় ভারতীয়দের ভোটাধিকার প্রদান করা হয়। তাই ভারতবাসী এই আইনে অসন্তুষ্ট হয়। তাই অ্যানি বেসান্ত একে দাসত্বের পরিকল্পনা বলে অভিহিত করেছেন। তবে বেশি মাত্রায় সীমাবদ্ধতা থাকলেও এই আইনে ভারতে দায়িত্বশীল সরকার গঠন ও তাতে ভারতীয়দের স্থান প্রদানের কথা বলা হয়। তাই উল্লেখযোগ্য নরমপন্থী নেতারা এই আইনকে দায়িত্বশীল সরকার গঠনের ক্ষেত্রে এক বাস্তব ও বলিষ্ঠ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তাহলে আজ আমি তোমাদের ইউনিট ফোর থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট এইট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু এক দিনের মধ্যে পরবর্তী ভিডিও আপলোড করছি।